না, বন্ধ করো।
চলবে না, বন্ধ করো।
কথায় কথায় শ্রমিক ছাঁটাই।
মিরপুরে আগুন কেন?
প্রশাসন জবাব চাই।
এই আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই।
এই আমার বোন মরল কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
আমার ভাই মরল কেন?
Action, action.
Direct action. Direct action. এক হও, লড়াই করো। লড়াই করে বাঁচতে চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। বাতিল করো, করতে হবে। বাতিল করো, করতে হবে। বাতিল করো, করতে হবে। এক হও, লড়াই করো। প্রশাসন জবাব চাই। মিরপুরে আগুন কেন?
দুনিয়ার মজদুর। ভাই মরল কেন?